কিন্তু ফের ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। গতকালে রাত্রিবেলা কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলিতে যে প্রবল বৃষ্টিপাত হয়েছে বজ্রবিদ্যুৎ সহ, এর ফলে কিন্তু কলকাতা সহ বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় কিন্তু জলমগ্ন হওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে। সাথে কিন্তু বলে রাখছি, ঘূর্ণাবর্ত কিন্তু আরও সক্রিয় হচ্ছে। এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গ সহ কিন্তু আমাদের পশ্চিমের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগামী কিন্তু তারই মধ্যে আপনাদের সামনে একটি আপডেট তুলে ধরি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি করে কিন্তু একটি চোদ্দো এবং পনেরো তারিখ করে কিন্তু সিস্টেম তৈরি হতে চলেছে, যেটা আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে চোদ্দো তারিখ কিন্তু সন্ধ্যাবেলার দিক করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত, যেটা কিন্তু ভুবনেশ্বর এবং দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনমের মধ্যবর্তী স্থান করে তৈরি হচ্ছে এবং এই সিস্টেমটি কিন্তু আস্তে আস্তে কিন্তু আরও ইন্টেন্সড হবে, অর্থাৎ আরও কিন্তু ঘনীভূত হবে এবং ঘনীভূত হয়ে কিন্তু মোটামুটি ষোলো তারিখ করে কিন্তু একটি মোটামুটি পনেরো তারিখ করে কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হবে। বর্তমানে যেটা আমরা এখনও পর্যন্ত দেখছি যে এর কিন্তু বর্তমানে ল্যান্ডফল, অর্থাৎ এই বর্তমানে যে আছড়ে পড়বে, অর্থাৎ এর যে পরোক্ষ প্রভাব সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা বিশাখাপত্তনম অর্থাৎ তামিলনাড়ু এবং হচ্ছে ভুবনেশ্বর অর্থাৎ দক্ষিণ ওড়িশার মধ্যবর্তী স্থানের মধ্যে কিন্তু লক্ষ্য করছি। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে যদি আবহাওয়ার যদি আপডেট আরও চেঞ্জ হয়, অর্থাৎ এ পরবর্তীকালে কোথায় প্রভাব ফেলতে পারে সেটা কিন্তু আমরা অবশ্যই নজর রাখবো, কারণ প্রতি মুহূর্তে কিন্তু নিম্নচাপের গতিপথ বলা যায় না, নিম্নচাপের গতিপথ যখন ইচ্ছা কিন্তু চেঞ্জ হতে পারে। তো বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন যে গাস্টিং আমরা দেখে, সেক্ষেত্রে এখন মোটামুটি যদি আমরা দেখি যে একদম কিন্তু মোটামুটি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গের যে উপকূলীয় জেলা সেখানে কিন্তু সর্বোচ্চ কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইবে। সাথে কিন্তু যদি সাগরে যদি কথা বলেন, অর্থাৎ মোটামুটি আমাদের যে দক্ষিণের যে মধ্য বঙ্গোপসাগর সাথে আন্দামান এবং এইদিকে হচ্ছে আমাদের কেরালা, আমাদের তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে, তাহলে কিন্তু মোটামুটি তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলে সর্বোচ্চ কিন্তু পঁয়ষট্টি কিলোমিটার কিন্তু গতিবেগে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা ঝোড়ো হাওয়া বওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কিন্তু বর্তমানে আমরা একটু আবহাওয়ার নজর রাখবো, যেখানে কিন্তু বর্তমানে যারা আবহাওয়ার আপডেট সেক্ষেত্রে কিন্তু বলে রাখি যে বর্তমানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু অর্থাৎ আমাদের কিন্তু উত্তর বাংলাদেশ সাথে কিন্তু এই উত্তর দক্ষিণ দিনাজপুরের কাছাকাছি করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্ত কিন্তু ঘূর্ণাবর্ত অবস্থানের জেরে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টিপাত আসতে চলেছে। অর্থাৎ যে আমরা বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আরও বাড়তে চলেছে। ইতিমধ্যে কিন্তু আইএমডি সূত্রে বলে দেওয়া হয়েছে যে আগামী কিন্তু সাতই আগস্ট পর্যন্ত কিন্তু আমাদের উত্তর আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে। বর্তমানে যদি আমাদের সামনে যদি আমরা একটু র্যাডার অ্যান্ড ম্যাপটা খুলে দেখি আটটার সময় করে, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের আকাশে অর্থাৎ এদিকে বিহার, ঝাড়খণ্ড, ধানবাদ, রাউরকেল্লার সাথে কিন্তু থেকে আমাদের একদম দক্ষিণ বাংলাদেশ সাথে দেখতে পাচ্ছেন মায়ানমার অর্থাৎ দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং, কালাপাড়া থেকে শুরু করে কলকাতা, খড়গপুর এবং হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই দিকে অবধি কিন্তু একটা বজ্রগর্ভ কিউমুলোনিম্বাস মেঘের আস্তরণ তৈরি হয়েছে এবং এই আস্তরণগত মেঘ যতক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি আমাদের পশ্চিমবঙ্গে আকাশের ওপর থাকবে, দক্ষিণবঙ্গে ততক্ষণ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা গতকাল দেখেছিলাম যে বিকেলবেলা থেকে কিন্তু আকাশ মেঘলা ছিল, পরবর্তীকালে রাত্রিবেলার দিক করে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন কিন্তু জেলা অর্থাৎ হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু বিক্ষিপ্ত জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে। সেক্ষেত্রে কিন্তু কলকাতার কাছাকাছি জলও জমেছে, সেক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। এবং বিশেষত কিন্তু বলে রাখছি যে আমাদের কিন্তু আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দুটো জেলাতে কিন্তু আলিপুর আবহাওয়া, তিনটে জেলাতে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে। কোন তিনটে জেলা সেটা আমি আইএমডি পিডিএফ থেকে আমাদের সামনে তুলে ধরবো অবশ্যই। সাথে কিন্তু আপাতত দক্ষিণবঙ্গে যেটুকু আবহাওয়া বলছে আজকে রাত্রিবেলা পর্যন্ত কিন্তু মোটামুটি এই কিউমুলোনিম্বাস মেঘের আস্তরণ দক্ষিণবঙ্গের আকাশের ওপর থাকবে। সেক্ষেত্রে কিন্তু বলে রাখছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজ রাত্রিবেলার মধ্যে কিন্তু হওয়ার রয়েছে। সাথে যদি আমরা একটু আগামীকালের আপডেট দেখি, যদি একটু আমাদের সামনে তুলে ধরি, তাহলে দেখতে পাচ্ছেন যে আজকে পাঁচটা অর্থাৎ তিনটে চারটে পাঁচটা করে কিন্তু আমাদের কলকাতা, উত্তর উত্তর চব্বিশ পরগনা ভারী বৃষ্টি, সাথে কিন্তু আমাদের নদীর কাছাকাছি ভারী বৃষ্টি দেখাচ্ছে, সাথে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার কাছাকাছি কিন্তু ভারী বৃষ্টিপাত এখনও পর্যন্ত দেখাচ্ছে। সাথে কিন্তু বলে রাখছি যে এই বৃষ্টিপাত কিন্তু এখনও পর্যন্ত সেরকম কলকাতার দিকে লক্ষ্য করা যায়নি, খড়গপুরের দিকেও লক্ষ্য করা যায়নি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে কিন্তু দুপুর থেকে বা কিন্তু আকাশ একটা কিন্তু মেঘলা রয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ শুধু কেন, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি কোথাও কিন্তু লক্ষ্য করা যায়নি। তবে আশা করা যাচ্ছে যে আগামী আজকে রাত্রিবেলা সন্ধ্যা থেকে এই রাত্রিবেলার মধ্যে কিন্তু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল যদি আপনাদের সামনে আপডেট দেখাই, আগামীকাল কিন্তু আমাদের ঝাড়গ্রাম, এদিকে হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাথে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই এই দিকে চারটে জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, অর্থাৎ সাত থেকে দশ সেন্টিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখাচ্ছে। সাথে কিন্তু শুধু আমাদের দক্ষিণের জেলাগুলো নয়, পশ্চিমের জেলা অর্থাৎ উপরের দিকে কিন্তু মালদা, নদিয়া, এদিকে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, দুর্গাপুর অর্থাৎ পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে, হুগলির কিছু অংশে দেখাচ্ছে। এবং সাথে বলে রাখি যে এই যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ এই যে বৃষ্টিপাতটা আমরা দেখছেন, এই বৃষ্টিপাত কিন্তু সমগ্রটাই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কিন্তু কোনো রকম থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে এই বৃষ্টিপাত হবে। তারপরে কিন্তু তোমাদের সামনে আমরা একটু সিনপটিক চিত্রটা তুলে ধরি, অর্থাৎ কোথায় কি সিস্টেম অবস্থান করছে দেখতে পাচ্ছ। তোমাদের সামনে কিন্তু একটি সিস্টেমের কিন্তু এই তুলে ধরা হয়েছে যে তোমাদের সিস্টেম কোথায় কি অবস্থান করছে। তো বর্তমানে দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ কিন্তু আমাদের মালদা এবং হচ্ছে দক্ষিণ দিনাজপুরের কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত, সাথে কিন্তু অরুণাচল প্রদেশের দিকে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। ট্রাফ রেখা কিন্তু আপাতত কিন্তু আমাদের বিস্তৃত নেই আমাদের কিন্তু দক্ষিণবঙ্গের ওপর দিয়ে, তবে কিন্তু আমাদের নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে অর্থাৎ এদিকে কেরালা, অন্ধ্রপ্রদেশের কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সাথে কিন্তু ছত্তিশগড়ের কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আপাতত কিন্তু এইটুকু দেখা দিচ্ছে। সাথে ট্রাপ রেখা যেটা এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, যেটা কিন্তু গুজরাট থেকে একদম পাঞ্জাব অর্থাৎ উত্তরপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই কটি সিনপটিক সিস্টেম কিন্তু এখনো পর্যন্ত দক্ষিণ আমাদের কিন্তু পুরো ভারতবর্ষের মধ্যে ওপর কিন্তু অবস্থান করছে।
আমরা এখন একদম আইএমডি পিডিএফ এর মধ্যে চলে আসছি, যেখানে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের যে সম্ভাবনাটা সেটা যদি আমাদের সামনে দেখাই, ছ তারিখ আজকে কিন্তু দক্ষিণ উত্তর, আজকে কিন্তু পাঁচ তারিখ, অর্থাৎ আজকে কিন্তু হেভি রেনফল উত্তরবঙ্গের সাত থেকে এগারো সেন্টিমিটার কাছাকাছি বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই ডিস্ট্রিক্টগুলোতে হওয়ার কথা ছিল। এবং সাথে কিন্তু আগামীকালও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত আছে। সাত তারিখ কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সাত থেকে কুড়ি সেন্টিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। আপাতত কিন্তু উত্তরবঙ্গের জন্য মোটামুটি ধরে রাখুন দশ তারিখ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দিয়েছে বিক্ষিপ্তভাবে। সাথে দক্ষিণবঙ্গে যেটা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত যেটুকু আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু মোটামুটি সাত তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে, অর্থাৎ ইয়েলো অ্যালার্ট। আজকে হচ্ছে পাঁচ তারিখ, আজকে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা বলেছিলাম ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং হচ্ছে আমাদের নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা এই চারটে পাঁচটা ডিস্ট্রিক্টে কিন্তু আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সাথে, ঠিক আছে। সাথে বলে রাখছি কাল আগামীকালও কিন্তু দক্ষিণবঙ্গে হেভি রেনফল অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, আমাদের কিন্তু পূর্ব বর্ধমান, সাথে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের সাথে কিন্তু থান্ডারস্টর্ম লাইটিংয়ের সাথে যে বৃষ্টিপাত অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেখানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু হওয়ার সম্ভাবনা আগামীকাল রয়েছে। সাথে সাত তারিখ পর্যন্ত অর্থাৎ আগামী দুদিন পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা, ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে রয়েছে। আট তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা দক্ষিণবঙ্গে একটু কমবে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অবশ্যই সেক্ষেত্রে হবে। আর আমাদের সামনে যদি ম্যাপটা তুলে ধরি দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত যেটা আবহাওয়ার আপডেট পাঁচ তারিখ দেখতে পাচ্ছেন আমাদের ওপরের দিকে যে মোটামুটি পাঁচটা জেলা, সাথে কিন্তু এইদিকে আমাদের এই ম্যাপটা দেখুন ওপরের দিকের পাঁচটা জেলা, আর ডে টুতে পাঁচ তারিখ ওপরের দিকের পাঁচটা জেলা, সাথে নিচের দিকের মোটামুটি কিন্তু ছ সাতটা জেলাতে কিন্তু মোটামুটি বাংলাদেশ ঘেরা যে ছ সাতটা জেলা সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এবার প্রথমে তোমাদের সামনে দেখাই যে বর্তমানে যে বৃষ্টিপাতটা হচ্ছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা কতটা রয়েছে। আমি দেখুন তোমাদের সামনে দেখাচ্ছি, এই দেখুন যদি দেখাই যে দেখতে পাচ্ছেন ধানবাদ এবং হচ্ছে আমাদের কিন্তু ধানবাদ অর্থাৎ বিহার ঝাড়খণ্ডের কিছু অংশ, সাথে কিন্তু আমাদের হাওড়া, হুগলি, চন্দননগরের কাছাকাছি কিন্তু বজ্রবিদ্যুৎ সাথে সহ বৃষ্টিপাত, সাথে কিন্তু বাঁকুড়া এবং খড়গপুরের কাছাকাছি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু এখনও পর্যন্ত দেখাচ্ছে। অর্থাৎ এই জোনগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু সিস্টেমটার দিকে নজর রাখি সেক্ষেত্রে কিন্তু যদি আমরা চোদ্দো তারিখের সিস্টেমটার দিকে নজর রাখি দেখতে পাচ্ছেন, দেখুন আমি যদি দেখাই, এ দেখো যদি আমরা এই সিস্টেমটার দিকে দেখি তাহলে এই সিস্টেমটা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু অতি গভীর নিম্নচাপে কিন্তু রূপ নিতে পারে, অর্থাৎ কিন্তু ডিপ্রেশনের যদি রূপ নিয়ে আর সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত যে এই নিম্নচাপটি গতি গতিরূপ সেটা কিন্তু এখনও পর্যন্ত বলা বোঝা যাচ্ছে এটা কিন্তু একটি গভীর নিম্নচাপের রূপ নেবে পরবর্তীকালে, অর্থাৎ ডিপ্রেশন হিসাবে কিন্তু আত্মপ্রকাশ করবে। তবে এর গতিপথ এখনও পর্যন্ত কিন্তু আমরা কনফার্মভাবে বলতে পারছি না, এটা কিন্তু আগামী দিন আমরা কিন্তু বলতে পারবো। বিশেষত কিন্তু বারো তেরো তারিখ করে কিন্তু আমরা কনফার্ম বুঝে যাবো এর গতিপথ এবং কোথায় কী কেমন আছড়ে পড়তে পারে, সেক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে যেটুকু এখনও পর্যন্ত ম্যাপ বলছে যে এই নিম্নচাপের জেরে কিন্তু আমাদের সবথেকে বেশি প্রভাব পড়তে চলেছে পশ্চিমবঙ্গের যে উপকূলীয় জেলাগুলো, এ প্রভাব পড়তে চলেছে। সেখানে কিন্তু ঝোড়ো হওয়ার সাথে কিন্তু ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত কয়েকটি জেলায় কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তবে এ যদি নিজের গতিপথ চেঞ্জ করে তবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। এখনও পর্যন্ত যেটুকু দেখাচ্ছে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে না, তবে পরবর্তীকালে কিন্তু আরও এ কিন্তু নিজের শক্তি সঞ্চয় করে সেক্ষেত্রে কিন্তু আপডেট আরও চেঞ্জ হবে। তো মোটামুটি কিন্তু স্বাধীনতা দিবসের সময় করে কিন্তু এই নিম্নচাপের কিন্তু আত্মপ্রকাশ হবে, সেক্ষেত্রে কিন্তু।